আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। এবার Discover 110cc গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। গাড়িটি কি কন্ডিশন আছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি ফলো করবেন। শুরুতেই দেখায় হেডলাইটটা দেখেন, এই যে একদম সুপার ফ্রেশ আছে, ঠিক আছে, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই, সিগন্যাল লাইট। মাঠকাটটা দেখেন, এই যে মাঠকাটটা একদম সুপার ফ্রেশ আছে। এখন ওই যে স্টিকারটা কোম্পানি স্টিকার লাগানো ছিল দেখে, এই আপনার এই যে এইটা দেখেন, এই যে একদম সুপার ফ্রেশ আছে, দেখছেন? এর পাশটা দেখাই, একদম ঝকঝকা আছে। গাড়িটি কিন্তু 19-এর মডেল। এই যে দেখেন ট্যাঙ্কিটা একদম নতুন ঝকঝকা। এই সাইড কভার দেখেন, এই যে সাইড কভার, এই যে ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা একদম সুপার ফ্রেশ আছে, কোনো রকম কোনো সমস্যা নাই। সিট প্যানেলটা দেখেন, এই যে সিট প্যানেল খুবই সুন্দর আছে। তারপরে যদি দেখাই চেন কভার, এই যে চেন কভারটা দেখেন আরো সুন্দর আছে। তারপরে যদি দেখাই আমাদের প্লেটটা দেখেন, এই যে আমাদের টাঙ্গাইল হ 15 32 42, খুবই সুন্দর সিরিয়াল নাম্বার। তারপর দেখাই চাকাটা দেখেন, এই যে একদম চাকাটা সুপার ফ্রেশ আছে, কোনো রকম কোনো ঝামেলা নাই। এই যে দেখেন, যদি দেখাই ডাইন সাইডটা, ডাইন সাইডের সিট প্যানেল, এই যে এখানে একটু ইয়ে আছে, স্কেচ আছে, স্কেচটা দেখাই দিলাম। তারপরে সাইড কভারটা দেখেন খুবই সুন্দর, ইঞ্জিনটা এই যে আরো সুন্দর, ইঞ্জিনটা খুবই সুন্দর আছে। তো ভাই আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা bye bye motors, Elenga bus stand, Kalihati, Tangail, Elenga ক্লিনিকের উত্তর পাশে। গাড়ির প্রাইস বলে দেই, গাড়িটির দাম হবে 1 লক্ষ টাকা। রেজিস্ট্রেশন ডেট ফেল নাই, রানিং আছে, ঠিক আছে। 1 লক্ষ টাকা গাড়ির দাম। যারা ক্রয় করার ইচ্ছুক আছেন তারা জানি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।